এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে। তোরার কাছে দেশ দেব না, এর আগে কিন্তু মৃত্যুবরণ করবো রাজাকারের বাচ্চারা। এরা যে বাচ্চা আছে, এটাই তো দয়া, শেখ মুজিবের দয়া, জিয়াউর রহমানের দয়া, Khaleda Zia র দয়া। গত ২০ বছর Khaleda Zia র আঁচলের নিচে ছিল। যারা সেই সময় রাজাকার ছিল, আলবদর আল শামস, তারা অনেকেই জীবিত নাই, কিন্তু তাদের সন্তানেরা জীবিত আছে। ওই যে তাদের দাদারে গুলি করে বট গাছে তুললে মারছিলাম, ও কিন্তু বলে নাই যে মুক্তিযোদ্ধারা তো আমার দাদারে মারেছিল। ও এখন নেতা হচ্ছে, এই নেতা হয়ে এর কাছে গেছে দেশ, তার নাম জামাত ইসলাম। ও বলে এখন কিসের স্বাধীনতা? ৭১-এ কোনো যুদ্ধ ফুদ্ধ হয়েছে না। ৭১-এ যারা এইসব অস্ত্র নিয়ে ঘুরছো তারা আল্লাহর কাছে মাপ চাও। জামাত যখন বলছে কোনো যুদ্ধ হয় নাই, তা ভুলে যাও গা। কালকেও বলছে তাদের যে ডাকসুর প্রেসিডেন্ট ভিপি হয়েছে যে ছেলেটা, সে কালকেও বলছে ওই ৭১ ভুলে যাও গা, মুক্তিযুদ্ধ ফুক্তিযুদ্ধ। এই রাজাকারের বাচ্চারা, আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু ফজলুর রহমান জীবিত আছে। তোরার কাছে দেশ দেব না, এর আগে কিন্তু মৃত্যুবরণ করবো রাজাকারের বাচ্চারা। দুই দিন যখন বললাম এই কইরে রাজাকারের বাচ্চারা আয় দেখি আমাকে মার, তখন বলা শুরু করলো, আরে এই পাগল কোত্থেকে বাড়িছে? তখন ওই যে মৌলানা কি নামের, এর নাম হইলো ওই যে আজমি হামজা, এই ফয়লা কইলো, আরে ও তো ফজু পাগলা, মানে আমারে ফালতু বানাইবার লাগে, আমি কেউ না, ফজু পাগলা। তোর বাপ আমার জুতাটা মুচ্ছা দেওয়ার যোগ্যতা রাখে, তোদের বাপ আমার জুতাটা মুছবার যোগ্যতা রাখে না, আমারে বলে ফজু পাগলা। তারপর খালি ফজু পাগলা না, বাইরেও যদি ফেলা, রাজাকারের হাতে দেশ দিয়ে আমি বাঁচতে চাই না। আমি কি অন্যায় করছি না ন্যায় করছি? যারা মুক্তিযুদ্ধের পক্ষে তারা দয়া করে হাত তুলেন তো, দয়া করে দেখি কারা মুক্তিযুদ্ধে উঠে নাই। এরপরও এরা বাংলাদেশে সরকার গঠন করে ফেলবো, ইলেকশন করিয়া ইটনা অষ্টগ্রাম মিঠা মানে এরা পাশ করে ফেলবো। আমি বিষ খাই, এরা পাশ করে ফেলবো, রাজাকাররা পাশ করে ফেলবে। এরা যে বাচ্চা আছে এটাই তো দয়া, শেখ মুজিবের দয়া, জিয়াউর রহমানের দয়া, Khaleda Zia র দয়া। গত ২০ বছর Khaleda Zia র আঁচলের নিচে ছিল। ২০০১ সনে Khaleda Zia র পায়ে ধরছে, ম্যাডাম আমাদেরকে বাঁচান। আচ্ছা বাঁচাইলাম, যা। এখন কি হলো? এখন সাপ ফনা তুলছে, BNP হলো সবচেয়ে খারাপ, চান্দাবাজ, দান্দাবাজ, চোর, বাটপার। এটা হলো জামাতে বলে, আর কেউ বলে না। এদের ইউটিউব। এরা হইলো মুনাফেক, এরা হইলো বেঈমান, এরা হইলো অকৃতজ্ঞ। যারা দিয়া বাঁচে তারাই তারা মারে।